আজ আমি তোমাদের তিনটে এমন টিপস দেব যে টিপসগুলো তোমরা যদি নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারো তাহলে নিজেদের জীবনটা জাস্ট আমূল বদলে যাবে। সেটা হতে পারে তোমার অফিস লাইফে, সেটা হতে পারে তোমার বিজনেস লাইফে, সেটা হতে পারে তোমার লাভ লাইফে, তোমার নতুন ক্রাশ তার সাথেও এটা হতে পারে। যদি এই তিনটে টিপস তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করো তাহলে তুমি হয়ে উঠবে প্রত্যেকের কাছে একজন গুরুত্বপূর্ণ পার্সন। তুমিও কি চাও সবার কাছে একজন গুরুত্বপূর্ণ পার্সন হয়ে উঠতে? তো আমার এই তিনটে টিপস কিন্তু ফলো করতে ভুলবে না। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তোমাদের এই তিনটে টিপস হয়তো কারো না কারো ঠিক কাজে লাগবে। তো চলো জেনে নিই কী কী আছে এই টিপস। নাম্বার ওয়ান, আমরা না প্রত্যেকটা মানুষই একটা জিনিস ভীষণ ভালোবাসি, সেটা হচ্ছে কথা বলতে। আমরা শুনতে খুব কম ভালোবাসি, কিন্তু যদি তুমি প্রত্যেকের কাছে ইম্পর্ট্যান্ট হতে চাও তাহলে কথা শোনা প্র্যাকটিস করে নাও। হাজারো কথা একটা উত্তর দেবে, কথা শোনা প্র্যাকটিস করো, অ্যাবজর্ব করার প্র্যাকটিস করো। কারণ আমরা প্রত্যেকেই নিজের প্রবলেম বলতে খুব ভালোবাসি, কিন্তু কারোর প্রবলেম শুনতে এতটুকু আগ্রহী আমরা নই। তো আমার মতে কথা শোনো, তুমি যদি তার কথাকে প্রায়োরিটি দাও, তার কথা শোনো, তাহলে কিন্তু সে নিজে সে নিজে তোমাকে ইম্পর্টেন্স দেবে। সে যখন দেখবে তুমি তাকে ইম্পর্টেন্স দিচ্ছ, তখন সে বাধ্য হবে তোমাকে ইম্পর্টেন্স দিতে। ওকে, এটা গেল এক নম্বর পয়েন্ট। নাম্বার টু, কারোর কাছে অতিরিক্ত সহজলভ্য না দাম কমিয়ে দেয় মানুষের। তুমি তোমার রেসপেক্টটা কমে যাবে তাতে। তুমি প্রত্যেকের কাছেই যদি ভীষণ ইজি হয়ে যাও তাহলে জিনিসটা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। তো এটা সবসময় মাথায় রাখতে হবে যে কারোর কাছে এতটা ইজি নিজেকে বিলিয়ে দেব না যাতে সে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেয়, সে তোমাকে রেসপেক্ট করতে ভুলে যায়। তাহলে দেখবে নিজের রেসপেক্ট যদি নিজে অর্জন করে নিতে পারো তাহলে প্রত্যেকটা মানুষ প্রতিটা মানুষ তোমাকে গুরুত্ব দেবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে ইম্পর্টেন্স দেবে সবার আগে। নাম্বার টু বোঝা গেল। নাম্বার থ্রি, একটা জিনিস জানো তো, বদমেজাজি লোকে কেউ ভালোবাসে না, কেউ পাত্তা দেয় না, কেউ পছন্দ করে না। তাই বদমেজাজি যদি কেউ থেকে থাকো, তাহলে আজকে এই মুহূর্তে সে তার মেজাজটাকে জাস্ট কন্ট্রোল করা শিখে নাও। বদমেজাজি না হয়ে হাসি মুখে কথা বলো, হাসি মুখে কথা শুরু করো। একটা পজিটিভ, আমি তোমাদেরকে এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, পজিটিভ ভাইবস নিয়ে কথা বলা শুরু করলে সে মানুষটার কিন্তু তোমার প্রতি একটা আলাদা অ্যাট্রাকশান তৈরি হয়। তো সেই হিসেব মতন পজিটিভিটি নিয়ে কথা বলা শুরু করো, পজিটিভ কথা দিয়ে শুরু করো কথোপকথন, তাহলে দেখবে তার ভেতরে থাকা মানসিক অবসাদটা কাটিয়ে উঠতে পেরেছে। তো এটা হলো তিন নম্বর পয়েন্ট। তো এই তিনটে পয়েন্ট যদি তোমরা তোমাদের লাইফে অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমাদের লাইফটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে। তোমরা তোমাদের লাইফে এই তিনটে পয়েন্ট অ্যাপ্লাই করে যদি কোনো রেজাল্ট পাও, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে দিও।